এই গরমে যদি রুটি বেলাবেলির ঝামেলা করতে না চান, তাহলে এই রকম ভেজ গোলা রুটি বানিয়ে নিতে পারেন। চমৎকার স্বাদ। দেখতে থাকুন আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভেজ গোলা রুটি বানানোর জন্য একটু প্রথমেই প্রস্তুতি নিয়ে নেবেন। একটা বড় সাইজের ক্যাপসিকাম খুব মিহি করে কুচিয়ে নেবেন, একটা টমেটো আছে মিডিয়াম সাইজের কুচোনো, এক মুঠো গাজর আমি কুড়িয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু আছে কুড়োনো, সেটাও একটু জল ঝরিয়ে নিয়েছি। এক কাপ কুচোনো ধনেপাতা, এক চামচ আছে আদা কুচোনো, এক টেবিল চামচ ভর্তি কাঁচা লঙ্কা কুচোনো, আর এক চামচ আছে এখানে রসুন কুচোনো, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইগুলো প্রথমেই প্রস্তুতি নিয়ে নেবেন, তাহলে দেখবেন সময় কম লাগবে। এই বাটিটায় আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এবারে আমি গোলা রুটির ব্যাটারটা তৈরি করব। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম গমের আটা, দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ টেবিল চামচ গরম মশলা দিলাম, আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এবারে ঢেলে দিলাম দু টেবিল চামচ সাদা তেল, এর সঙ্গে ফ্যাটানো ডিম দুটো দিয়ে দিলাম। এখন আমি একটু এগুলো মেখে নেব। অল্প অল্প জল দিতে থাকুন আর ব্যাটারটা তৈরি করতে থাকুন। গমের আটার বদলে আপনারা আটা এবং ময়দা মিশিয়েও গোলা রুটি তৈরি করতে পারেন, কিন্তু গমের আটায় করলে জিনিসটা অনেক বেশি হেলদি হবে। এবারে আমি দিয়ে দিলাম চায়ের কাপের এক কাপ সুজি। এখানে আমি মিহিদানা সুজি নিয়েছি, আপনারা যে কোনো সুজি ব্যবহার করতে পারেন। সুজিটা দেওয়ার পরে আরও একবার ভালো করে ব্যাটারটা তৈরি করে নিন। দরকার পড়লে আরও একটু জল দিতে হবে। এখন আমি ঢেলে দিলাম কুড়িয়ে নেওয়া এবং কেটে নেওয়া সমস্ত রকম সবজি এবং আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই। সবজিগুলো দেওয়ার পরে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে নেড়ে নেড়ে সমস্ত সবজিগুলো মিশিয়ে দিতে থাকুন। খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। চিনিটাও মিশিয়ে দিন ভালো করে। চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকনা বন্ধ করে রেখে দিন আধ ঘন্টা। আধ ঘন্টা পরে ফিরে এলাম। সুজি নরম হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, এক চামচ দিলাম লাল লঙ্কা গুঁড়ো। এ দুটো এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটা এরকম গোল হাতার সাহায্য নিতে পারেন, তাহলে মেশানোটা সুবিধা হবে। একদম শেষে দিলাম পৌনে এক চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা গোলা রুটিটাকে আরও বেশি নরম করে তুলবে। সব কিছুই মেশানো হয়ে গেছে। এবার ঘনত্বটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম হবে। দরকার পড়লে সামান্য একটু জল দিয়ে নেবেন। প্রথমে একটা গোলা রুটি ভেজে দেখবেন।
এবারে ভেজে নেওয়ার পালা। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সামান্য তেল। এবারে দু হাতা এরকম ব্যাটার দিয়ে দিলাম, আর চার পাঁচটা যতটা সম্ভব সমান করে দেওয়ার চেষ্টা করুন। সমান হয়ে গেলে ঢাকনা বন্ধ করে ঠিক আড়াই মিনিট থেকে তিন মিনিট রান্না করুন। লো টু মিডিয়ামে আঁচটা রাখবেন। এবারে চেপে চেপে এইভাবে গোলা রুটিগুলো ভেজে নিন। তিন থেকে চার মিনিটের মধ্যেই এক একটা রুটি তৈরি হয়ে যাবে। দু তিনবার উল্টে এইভাবে রুটিগুলো ভেজে নিন, তাহলে দেখবেন ভেতরের সবজিগুলোও ভাজা হয়ে যাবে। দেখুন একটা রুটি তৈরি হয়ে গেল। আরও একবার কড়াইতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু তেল ছাড়াও ভাজতে পারেন, ননস্টিক কড়াই হলে অনায়াসে উঠে যাবে। দু হাতা ব্যাটার আমি আবারও ঢেলে দিলাম। ওপরটা এরকমভাবে ছড়িয়ে দিন, দিয়ে গোল করে দিন, আর এরপরে ঢাকনা বন্ধ করে দেবেন। আঁচ একই রকম থাকবে, লো টু মিডিয়াম। দুই থেকে আড়াই মিনিটের মধ্যে দেখবেন এরকম ওপরটা সুন্দরভাবে শুকনো হয়ে গেছে, তখন বুঝবেন উল্টে দিতে হবে। চারপাশে এরকম একটু তেল ছড়িয়ে দিতে পারেন, আবার নাও পারেন। তো এবারে স্প্যাচুলা দিয়ে উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও খুব ভালো করে ভেজে নেব। চাইলে আরও একবার ঢাকনা বন্ধ করেও করতে পারেন। অসম্ভব নরম হয় এই রুটিগুলো। গোলা রুটিগুলো খুব সহজেই বেলাবেলির ঝামেলা ছাড়া এই গরমে কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। যে কোনো দিন বানিয়ে নেবেন, আর তার সঙ্গে খুবই হেলদি। দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। এই গোলা রুটিগুলো কতটা নরম হয় একবার দেখুন। এইভাবে ভাঁজ করে দেখুন, একদম সফট। এর সঙ্গে আর কিছুই লাগবে না, শুধু শুধুই খাওয়া যায়। টমেটো সস দিয়ে পরিবেশন করবেন, অথবা আমার মতো কিছুটা মিষ্টি দই আর আচার দিয়েও পরিবেশন করতে পারেন। গরম গরম পরিবেশন করবেন, আরও ভালো লাগবে। রেসিপিটা যদি ইউটিউবে দেখে থাকেন আর যদি নতুন বন্ধু হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।